দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন যে এই যে কি সুন্দর একটি বাছুর তার মায়ের দুধ খাচ্ছে এবং বাছুরটির বয়স মাত্র 3 দিন। এই 3 দিনেই সে বেশ ছোটাছুটি, দৌড়াদৌড়ি, দুষ্টুমি করে বেড়াচ্ছে এবং ঘুরে ঘুরে মায়ের দুধ খাচ্ছে। আসলে আমাদের দেশীয় কিছু প্রাণীর এত সুন্দর রোগ প্রতিরোধ ক্ষমতা, বিশেষ করে দেশি গরু, দেশি মুরগি, দেশি হাঁস, খুব সুন্দর রোগ প্রতিরোধ ক্ষমতা এবং এর প্রোডাকশন খুব ভালো না হলেও এই দেশি এই প্রাণীগুলো পালনে কিন্তু তেমন একটি খরচ নেই। তা আজকের বাছুর আগামী দিনের আপনার আমার টেবিলের মাংস, এই জিনিসটা ভাবলে আসলে খারাপ লাগে, যদিও কিছু করার নেই। কিন্তু মানুষ হিসেবে যেমন আমাদের কিছু করার নেই, তেমনি আমাদের তাদের প্রতি দয়ামায়াও আছে, কিন্তু এই দয়ামায়াটা দেখানোর সুযোগ নেই। তো বাছুরটা ষাঁড় বাছুর হয়েছে, অর্থাৎ নিশ্চিতভাবেই 3 বছরের ভেতরেই হয়তো মানুষের খাবারের টেবিলে চলে যাবে এই সুন্দর বাছুরটি।